সব ধরনের মোড়লগিরি হারালো বিশ্ব ক্রিকেটের সবচেয়ে ক্ষমতাধর দেশ ভারত। গতকাল দুবাইয়ে অনুষ্ঠিত আইসিসির সভায় দারুণভাবে পর্যদস্ত হয়েছে দেশটি। দুটি ভোটে মোট দুটিতেই হেরেছে ভারত। ফলে শশাঙ্ক মনোহরই শেষ পর্যন্ত জিততে যাচ্ছে। তার দৃঢ় অবস্থান ছিল তিন মোড়ল নীতির বিরুদ্ধে। সেই বিতর্কিত প্রস্তাব বাতিল করার দিকে আরও এক ধাপ এগিয়ে গেল ICC. দুবাইয়ে আইসিসির সভায় স্থায়ী সদস্য দেশগুলোর ভোটে বাতিল হয়ে গেল 2014 সালের প্রস্তাবিত তিন মোড়ল দেশের জন্য বিতর্কিত লভ্যাংশ নীতি। এর ফলে বর্তমান ICC সভাপতি মনোহরের আর্থিক সমবন্টনের নীতি বাস্তবায়নের পথ প্রশস্ত হল। সেই সঙ্গে আইসিসির পুনর্গঠিত নতুন সাংবিধানিক গঠনতন্ত্রের বিরুদ্ধে ভোট দিয়েও হেরে গেছে ভারত। এরই সাথে পারফরম্যান্সের ভিত্তিতে পূর্ণ সদস্যপদ বাতিলের যে প্রস্তাব আনা হয়েছিল সেটিও ফাঁস হচ্ছে না এখন। আইসিসির স্থায়ী 10 সদস্যের 9 জনের ভোট যায় ভারতের তিন মোড়ল নীতির বিপক্ষে। গঠনতান্ত্রিক পুনর্গঠনের ভোটও গেছে ভারতের বিপক্ষে। ভারতের তোয়াক্কা না করে গঠনতান্ত্রিক পুনর্গঠনের প্রস্তাবটি গৃহীত হয়েছে 8-2 ভোটে। এ সমস্ত প্রস্তাবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখায়নি ভারত। তবে তা যে তারা মেনে নেবে না সেটিও বোঝা যাচ্ছে ভারতের এক জ্যেষ্ঠ বোর্ড কর্মকর্তার কাছ থেকে। BCCI এর এই কর্মকর্তা বলেন, আমরা এখন একটা বিশেষ সভায় বসবো, এখনও সব দরজা বন্ধ হয়ে যায়নি। আমরা চেষ্টা করব সদস্য দেশগুলোকে বোঝাতে। সম্প্রতি ICC সিদ্ধান্ত নিয়েছে সব দেশকে সমানভাবে টাকা ভাগ করে দেবে, কিন্তু ভারত বলছে ICC তাদের দেশকে ব্যবহার করে সবচেয়ে বেশি টাকা আয় করে, সুতরাং তাদেরকেই বেশি দিতে হবে। আইসিসির লভ্যাংশ বন্টন কেমন হবে সে সম্পর্কে প্রস্তাবও দিয়েছিল ভারত। সেই প্রস্তাব পাশ হলে বিশ্ব ক্রিকেটে তিন মোড়ল নীতি পরিচিত দেশগুলো বেশি টাকা পেত, যার মাধ্যমে BCCI এর অ্যাকাউন্টে যেত আইসিসির লভ্যাংশের অর্ধেক টাকা। জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডের মতো গরিব বোর্ড ক্ষতিগ্রস্ত হতো। আইসিসির নতুন এই আর্থিক নীতির দ্বারা লাভবান হচ্ছে বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলো। বাংলাদেশের আয় প্রায় বেড়ে যাবে 30 থেকে 35 মিলিয়ন ডলার নতুন নীতি বাস্তবায়ন হওয়ার ফলে। অন্যদিকে সুষম বন্টন নীতিতে 1000 কোটি টাকার মতো কমে যাবে ভারতের। এতদিন তিন মোড়ল নীতিতে আইসিসির অর্ধেক টাকা চলে যেত ভারতের পকেটে।